আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে এই মুহূর্তে এক্সক্লুসিভ ফ্যান্সি পার্টি শাড়ি কালেকশন নিয়ে আসছি। যারা একটু স্টাইলিশ বা এক্সক্লুসিভ পার্টি শাড়ি কালেকশন চান, আজকের ভিডিওটা থেকে একটা শাড়ি কালেকশন করে ফেলতে পারবেন। মসলিনের মধ্যে সুতার কাজ এবং রিয়েল ঝাড়খান স্টোন প্লাস হচ্ছে সৌরাজ স্টোনের কাজ করা থাকবে, পালের কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে জিমিচু ফ্যাব্রিকের মধ্যে লাইট পেস্ট কালার, লাকনো সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ। আঁচলের প্যানেল এবং বডি ডিজাইন দেখেন, লাকনো সুতা প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। অনেক সুন্দর শাড়ি, এটা গোল্ডেনের মধ্যে, এটা গোল্ডেন কালারটা, সুতার কাজ এবং রিয়েল স্টোনের কাজ করা থাকবে। এগুলোর প্রত্যেকটা এক্সক্লুসিভ পাড়ি শাড়ি। এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে হবে। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এটা পেঁয়াজি পিঙ্ক কালার, এটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক কালারটা, অনেক সুন্দর কালার। ডিজাইনটা দেখেন কত চমৎকার না? এটা অল ওভার গর্জিয়াস কাজ, রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আর অনলাইনের মাধ্যমে যারা নেবেন, ভিডিওর ক্যাপশনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করে এই শাড়িগুলো ঢাকার বাইরে থেকে নিতে পারবেন। এটা লাইট পেস্ট কালার, এটা লাইট পেস্ট কালারটা অনেক সুন্দর। দেখেন কি করছে, সম্পূর্ণ গর্জিয়াস সিকোয়েন্স আর হচ্ছে সুতার কাজ করা। এটা পাড়ের প্যানেলটা দেখেন, এখানে পালের কাজ করা থাকবে এবং যা দ্রুসি জুড়ে কাজ করা থাকবে। এটা পিচ কালার, এটা হচ্ছে পিচ কালার মধ্যে অনেক সুন্দর শাড়িটা, সিকোয়েন্স আর হচ্ছে সুতার কাজ করা, সিকোয়েন্স আর হচ্ছে সুতার কাজ করা থাকবে, খুব সুন্দর। দেখেন এত জোস শাড়িটা না, এগুলো প্রত্যেকটা শাড়ি দেখার মতো সুন্দর। আর এই শাড়িগুলো যারাই নেবেন তারাই অবশ্যই যত দ্রুত সম্ভব অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন। এটা লাইট পেস্ট কালার, এটাও গর্জিয়াস। এই যে দেখেন পালের কাজ করা, পাড়ের ডিজাইনটা দেখেন কি করছে এটা। এই যে পাড়ের প্যানেল, এখানে পালের কাজ এবং রিয়েল স্টোনের কাজ করা, ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। এবং এই যে এটা দেখেন মিষ্টি পিঙ্ক কালারটা, এটা অনেক সুন্দর, গোটাপাতির কাজ করা থাকবে এই শাড়িটার মধ্যে। এই শাড়িটার মধ্যে গোটাপাতির কাজ করা থাকবে, দেখেন কত সুন্দর শাড়িটা। এই যে একদম ফুল গর্জিয়াস কাজ, আঁচলের প্যানেল থেকে লাস্ট বর্ডার পর্যন্ত গর্জিয়াস কাজ করা, অনেক সুন্দর। দ্রুত দেখেন, দ্রুত দেখেন, এটা কালারটা দেখেন খুব সুন্দর। এটা একটু ফিরোজা ব্লু টাইপের কালার, কালারটা অনেক সুন্দর, অনেক গর্জিয়াস। দেখেন কি করছে না, এগুলো প্রত্যেকটা শাড়ি সুন্দর। আর এই শাড়িগুলো যারাই নেবেন অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। এটা হচ্ছে মাস্টার্ড কালারটা, এটার বডিটার মধ্যে দেখেন কি পরিমাণে কাজ করছে, সব রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ। আঁচলের প্যানেল এবং বডির ডিজাইন দেখেন সম্পূর্ণ রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে এটা হচ্ছে লাইট পেস্ট কালারটা, আর সিকোয়েন্স প্লাস হচ্ছে পার্লের কাজ থাকবে, বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল খুব চমৎকার। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।